দেখা যাক রাশেদ মাল এমনকি ভঙ্গুয়ার মামুন আবারও দেখা হয়ে গেল। সেই রূপসাগরের পাড়ে দেখা হয়েছিল দুজনের, আবারও দেখা হয়ে গেল। সবাই একটু আবার লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে খেলাটি দেখার সুযোগ করে দেবেন। ভঙ্গুয়ার মামুন এমনকি রাশেদ। মঙ্গুয়ার মামুন এমনকি রাশেদ চতুর্থ গণার পর। চতুর্থ গণার পর চলছে রাশেদ ভাই এমনকি ভঙ্গুয়ার মামুন। চমৎকার চমৎকার, দারুণ জায়গা থেকে জিতে গেছেন। এটা চতুর্থ, 4 নাম্বার গণার পর রাশেদ ভাই এমনকি ভঙ্গুয়ার মামুন। চমৎকার খেলা চলছে আজকে বাখরাবাজ, আমাদের কুমিল্লা আদর্শ সদর কোটবাড়ি কালীরবাজার বাখরাবাদ গ্রামে সকল প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে আজকের এই আয়োজন। আমরা দেখতেই পাচ্ছি চমৎকার খেলাটি। তো আয়োজককারীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সুমন ভাই, সোহেল, মুস্তফা, ইউনুস ভাই রয়েছেন, মহিউদ্দিন ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা অর্থ এবং কি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে এই পর্যন্ত খেলাটাতে আসতে পেরেছে।
যদি সাতটা হয় তাহলে আর তিনটা, আর যদি নয়টা হয় তাহলে আর পাঁচটা পুর হবে।
সব খেলা তো, সব খেলা বঞ্চিত। চান্স দিলে কিন্তু ভালো করে।
এদিকে উল্টে চার, উল্টে চার।
কত সাহস রাশিদের, কোনো যায় বাদ দিচ্ছে। কত সাহস রাশিদের, কোনো যায় দিচ্ছে।
শেষ দাড়ি পর্যন্ত গিয়ে আমরা দেখতে পাচ্ছি। বইলান, বইলান, বইলান।
বসেন, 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 বসেন।
শেষ দাড়ি পর্যন্ত গিয়ে কিন্তু মামুন মালকে দেখতে পাচ্ছেন, ধরে ফেলেছেন। আর রেফারির অ্যাকশন দেখতে পাচ্ছেন।
অল্প একটু, অল্প একটু হলো ওইদিকে তো টান, মানে একটু উঠে দিয়েছে। আর নিচে। শেষ, শেষ। শেষ, শেষ।
দোনো দিকের চাপ সমান সমান দিয়ে দিছে, সমান সমান, সমান সমান। এই আপনারা মাঠে নামেন কি রে?